যোগ করলে কি একশো আশি ডিগ্রি হবে?
না না, এরকম কোনো গ্যারান্টি নেই, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। একমাত্র সামান্তরিকের আয়তক্ষেত্রের হইতে পারে। সামান্তরিকের পাশাপাশি কোণ দুইটা একশো আশি ডিগ্রি হয়, তাছাড়া আয়তক্ষেত্রের পাশাপাশি কোণ দুইটা একশো আশি হয়, বর্গক্ষেত্রের হয়, বুঝছো, রম্বসের হয়, তাছাড়া নিয়মিত চিত্রগুলোর হয়। অনিয়মিত চিত্রের চতুর্ভুজের হওয়ার সম্ভাবনা নাই, তবে চারটা মিলে তিনশো ষাট হবে। আচ্ছা, খ নাম্বার প্রশ্ন করছে, লক্ষ্য করো এখানে কয়টা ত্রিভুজ জিজ্ঞেস করছে, এখানে কয়টা ত্রিভুজ?
দুইটা।
এখানে দুইটা ত্রিভুজ, দেখো আমি আঁকতেছি, এই যে একটা ত্রিভুজ, এটা হলো এবিসি, এই যে আরেকটা ত্রিভুজ, এটা ছোটটা, ভিতরেরটা, ভিতরে ঢুকে আছে সে, সে হলো ডিইসি। দেখছো এই দুইটা ত্রিভুজ এখানে। এখন তোমারে বলছে এই ত্রিভুজগুলো কেমন, সর্বসম না সাদৃশ? এই দুইটা ত্রিভুজ কি সর্বসম না সাদৃশ?
স্যার এগুলি স্যার এগুলি সর্ব সাদৃশ্য স্যার প্রমাণ করতে বলছে।
সাদৃশ্য সাদৃশ্য। সাদৃশ স্যার।
আগে তুমি ঠিক করো এগুলো সাদৃশ না সর্বসম, দেখে কি মনে হয়?
স্যার বুলুয়ে স্যার বলছে যে এগুলা সাদৃশ।
হ্যাঁ, এগুলো কি সাদৃশ? হ্যাঁ সাদৃশ, তাই না? সাদৃশ। কেন সাদৃশ? কেন তোমার কাছে মনে হলো সাদৃশ? আমরা কালকে যখন লিখিয়েছিলাম দুইটা ত্রিভুজ সাদৃশ হওয়ার জন্য দুইটা শর্ত লিখেছিলাম, তার মাঝে একটা শর্ত হলো আমরা জানি দুটি ত্রিভুজের একটি কোণ সমান। দেখো বই খুলে, তোমাদের বইও আছে এটা, একটি কোণ সমান এবং একটি কোণ সমান। মনোযোগ দিয়ে ক্লাস করো সবাই, এটা কিন্তু করতে দিব।
Yes sir.
এই অধ্যায় থেকে আসলে এটি আসবে, দুটি ত্রিভুজের একটি কোণ সমান এবং দুটি বাহু সমানুপাতিক হলে, দুটি বাহু সমানুপাতিক হলে ত্রিভুজ দুটি সাদৃশ।
মনোযোগ দিয়া।
সাদৃশ
সাদৃশ।
মানে কি? মানে হলো এই ত্রিভুজটা আর এই দুইটা ত্রিভুজ, এই দুইটা মিলে কিন্তু দেখো একটা ত্রিভুজ আসলে, তাই না? এই দুইটা মিলে একটা ত্রিভুজ।
এই যে দেখো এটা সি কোণ, দুই ত্রিভুজের জন্য এই কোণ দুইটা সমান। তুমি লক্ষ্য করো এই দুইটা মিলে কিন্তু একটা ত্রিভুজ, আমার দুইটা মিলে একটা ত্রিভুজ। তাহলে এই সি কোণ, ওর সি কোণ যা ওর সি কোণ তা, ওর সি কোণ যা ওর সি কোণ তা, বাট ওর এই বাহু ওর এই বাহু এক না, ওর এই বাহু আর ওই বাহু সমান না। কেমন? সমানুপাতি। কেমনে সমানুপাতি? এটা তিন, এটা নয়, ওর তিন গুণ ও, আর এটা দুই, এটা ছয়, ওর তিন গুণ এই বাহুটা, এটুকু দুই, এটুকু ছয়, এটুকু তিন, এটুকু নয়। তার মানে দেখো ওর হলো দুই, ও হলো আট, ও হলো তিন, ও হলো নয়, মানে ও ওর তিন গুণ, ও ওর তিন গুণ, মানে এটা যা আছে এটা তার তিন গুণ, এটা যা আছে এটা তার তিন গুণ। তার মানে এখানে এই যে দুইটা ত্রিভুজ দেখতেছ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই আর এই একটা ত্রিভুজ, ওর মাঝে এখানে তিনটা শর্ত আছে। তিনটা শর্তের মাঝে বলছে এই দুইটা কোণ সাধারণ, সাধারণ কোণ পেয়ে গেলাম দুইটা কোণ সাধারণ। বলছে বাহু দুইটা সমানুপাতি হলে, তার মানে এই বাহুটা তিন, এই বাহুটা কত বারো, আর এই বাহুটা হলো নয়, এই বাহুটা হলো কত আট, আর এই বাহুটা হয় ছয়। তার মানে এইটার তিন গুণ এইটা, এটার তিন গুণ এইটা। তার মানে এই দুইটা বাহু যখন করা হয়েছে তখন তারা সমানুপাতি হয়ে গেছে। তার মানে ওর তিন গুণ, এটারও তিন গুণ এই বাহুটা, এটারও তিন গুণ এই বাহুটা। এই যে দুইটা সমানুপাতি হয়ে গেছে, আমার এই এই শর্তের সাথে মিলে গেছে যে যদি একটা কোণ সাধারণ হয় আর একটা কোণ যদি সাধারণ হয় আর বাহু দুটো যদি সমানুপাতি হয়, তাহলে আমার এটা হলো হয়ে যাবে কত টাকা হয়ে যাবে কি দুইটা ত্রিভুজ সাদৃশ।
মন মন দিয়ে দেখো, লড়ো না।
তাহলে আমরা দেখি এবিসি ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইসি এর সি কোণ সাধারণ কোণ, তাই না? সি কোণ সাধারণ কোণ। আর কি কি বাহু? এডি এবং ডিসি বাহু সমানুপাতি। আবার নিচে দিয়ে বিই এবং বিসি বাহু সমানুপাতি। তাহলে আমার শর্ত পূরণ হয়েছে। অতএব ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ইডিসি সাদৃশ।
জাস্ট তুমি যদি কালকের ক্লাসটাতে জেনে থাকো যে দুইটা ত্রিভুজ সাদৃশ হওয়ার জন্য আমরা দুইটা শর্ত বলেছিলাম, একটা ত্রিভুজের তিন বাহু আর একটা ত্রিভুজের তিন বাহু সমানুপাত হলে, তোমার বইয়ে আছে এগুলা, ত্রিভুজ দুইটার সাদৃশ। আর একটা ত্রিভুজের একটা কোণ অপর দুইটা বাহু যদি সাদৃশ হয় তাহলে সাদৃশ। যেমন এই কোণটা কিন্তু না মেপে আমরা বলে দিচ্ছি যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সাদৃশ। তার মানে তোমাকে প্রথমে জানতে হবে শর্ত কি সাদৃশের, কোন শর্তটা তুমি ব্যবহার করবা, কারণ এখানে দুইটা ত্রিভুজের দেখা যাচ্ছে একটা সাধারণ কোণ আছে। সো আমরা কালকে যেটা লিখছিলাম, কালকে দেখো আমরা এটা লিখেছিলাম, এই যে আমরা কালকে সাদৃশ্যের মধ্যে তিনটি বাহু লিখছিলাম, এটা শর্তটা লিখি নাই। ও এই যে দুটি কোণ না, একটি কোণ সমান, একটি বাহু সমান দুটি কোণ সাদৃশ বলছিলাম। আরেকটা আছে যে তোমার বইয়ে এটা আছে যে যদি একটা কোণ এবং দুইটা বাহু সমানুপাতি হয় তাহলে ত্রিভুজ দুটি সাদৃশ। তোমার ক নাম্বার খ নাম্বার দেখা হয়ে গেছে। খ নাম্বারে কারো সমস্যা থাকলে বলো, খ নাম্বার যদি কারো প্রবলেম থাকে বলো।
বুঝছো?
তোমাকে খ নাম্বার প্রশ্ন কি চাইছে, আগে বই পড়ো, অন্যদিকে মনোযোগ দিও না, আগে তুমি বই পড়ো। তোমার বইয়ে বলেছে এখানে কয়টা ত্রিভুজ, এখানে দুইটা ত্রিভুজ। এখন বলছে এই দুইটা ত্রিভুজ কি সাদৃশ? কেন সাদৃশ? হ্যাঁ আমরা বললাম এই দুইটা সাদৃশ। কেন? কারণ আমরা একটা শর্ত জানি যে দুইটা ত্রিভুজের যদি একটা সাধারণ কোণ থাকে এবং বাহুগুলো যদি থাকে সমানুপাতি, তাহলে আমরা তাকে বলতে পারবো সাদৃশ ত্রিভুজ। তার মানে সমান না, সাদৃশ, একরকম চেহারা, দেখতে একরকম। তোমাদের গুগল ছবি দেওয়া হয়েছে, তো সো যারা তুলনা এখান থেকে তুলতে পারবা। আপাতত এই দুটা মনে রাখো। তারপর আবার গ নাম্বার, গ নাম্বার পার্টে তোমাকে জানতে,
স্যার লিখতে পারিনি স্যার।
লিখতে তো বলি নাই, তোমার লিখতে বলছি আমি, তোমার লিখতে বলছি, তোমারে বলছি শুনতে, তোমাকে আমি লিখতে বলছি?
আল্লাহ
কি বলি ক্লাসে শোনো না তুমি? আমি তো শুরুতেই বলছি লিখবা না।
স্যার, স্যার লিখবো না
আমি তোমার লিখলে তুমি শুনবা কি, তুমি বুঝবা কি? তুমি তুমি যদি লেখ হয়তো বুঝবা কি?
স্যার, বুঝিয়ে লিখছি স্যার, বুঝিয়ে লিখছি।
হুম, ঠিক ঠিক। হ্যাঁ।
তুমি কি উল্টাইছো সে তো বুঝতেছি আমি, আরো ভালো করে বোঝো তুমি, অত আরো ভালো করে বোঝো যাতে আরো বেশি পারো। এ বি ডি ই আবার আঁকতেছি, কারণ কেন আঁকতেছি আমি বারবার ওই পৃষ্ঠায় যাব না। এটা কিন্তু দেওয়া আছে কত দুই, এটা ছয়, এটা তিন, এটা নয়, আর এটা ছয়। আমার কাছে জানতে চাইছে এই বা ওটা ছয় জানতে, শব্দ মিট করো, আমি কি যে মাইক্রোফোন অন করো কেন? এই যে দেখো, তাকাও, আমাকে এই বাহু দিয়ে দিছে, এই বাহু দিয়ে দিছে, এইটাও বলে দিছে, এইটাও বলে দিছে, এইটাও বলে দিছে, শুধু বলে নাই আমাকে এইটা কত, এই বাহুটা কত আমাকে বের করতে হবে। এখন দেখো, এই বাহুগুলো আমরা আগের খর অংশের মধ্যে দেখছি যে তারা সমানুপাতি সবাই, তারা সবাই সমানুপাতি। সমানুপাতি মানে ভগ্নাংশ অনুপাত। তোমাদের মনে আছে আমরা যখন সমানুপাতি অঙ্ক করাইছি আমরা কিন্তু ভগ্নাংশ বানিয়েছি, রূপার সাথে তামার অনুপাত, তখন রূপা উপরে ছিল নিচে ছিল তামা। তার মানে সমানুপাতি মানে একটা ভগ্নাংশ। আমরা কি করব জানো, এইটা বাদে সবগুলোর মান বসিয়ে এটা মান বের করে ফেলবো। তাহলে আমরা এখানে বলি ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডি ই সি এর এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো প্রত্যেকটা বাহুকে আলাদা করে ভাগ করব। এই বাহু ডিভাইডেড এই বাহু, এ বি ডিভাইডেড ডি, যার সাথে যার মিল, এই বাহুর সাথে এই বাহুর মিল, এই যে এই পুরাটা ত্রিভুজের সাথে এই ত্রিভুজের মিল। তার মানে অথবা এইটা আগে লিখতে পারো তুমি এ সি, এ সি মানে এই পুরা ত্রিভুজটা, তার সাথে ডিসি, তার সাথে ডিসি। এবার তিন নাম্বার বাহু বিসি, তার সাথে ইসি। দেখো এই লাইনটা বুঝছো কিনা সবাই, এই লাইনটা বুঝছো কিনা? দুইটা ত্রিভুজ, এটা বড়টা, এটা ছোটটা। তোমার এইটা হলো এ বি, এটা সি, এটা ডিই, এটা সি। আমরা বলেছি এই বাহু অনুপাত এই বাহু। আমরা বলেছি এই যে লম্বা বা উচ্চতা, এই উচ্চতা অনুযায়ী এই উচ্চতা। এই যে ভূমি আছে বিসি, এই ভূমির সাথে হলো ডিসি অনুপাত। এই যে আছে তিন নাম্বার বাহু, এই যে তিন নাম্বার বাহু, তৃতীয় বাহু, তার সাথে হলো ডিসি বাহুর অনুপাত। এই কথাগুলি লিখছি যে এসির সাথে ডিসির অনুপাত, ওর সাথে ওর অনুপাত, ওর সাথে ওর অনুপাত। তো আমার তো শুধুমাত্র দরকার হলো ডিই, যেহেতু শুধুমাত্র ডিই দরকার, তো আমার প্রথম দুইটা করলেই কাজ শেষ। আমি আমার প্রথম দুইটাকে অনুপাতের মধ্যে তিন বন্ধুর অনুপাত থাকে, সেখান থেকে আমরা দুইটা নিয়ে কিন্তু করতে পারি। তার মানে এ বি অনুপাত ডিই সমান সমান এসি অনুপাত ডিসি। তুমি কিন্তু এটা নিলেও পারো। তাহলে আমরা বাদে মান বসাই, এ বির মান হলো সিক্স, ডি এর কিন্তু মান নাই, আমরা ডি এর মান বের করব। এসির মান এই যে টোটালটা দুই যোগ ছয়, আর ডিসি নিচে আছে ছয়, নিচে হলো ছয়, এই যে ছয়, কারণ এই ডিসি হলো ছয়, এই ডিসি ছয়, আর পুরাটা হলো দুই যোগ ছয় আট, ছয় আর এখানে ডি আট আর ছয়, বা ডিই ইন্টু আট ক্রস মাল্টিপ্লিকেশন ছত্রিশ, বা ডিই সমান সমান আট বাই ছত্রিশ, বা ডিই সমান সমান ফোর পয়েন্ট ফাইভ। আর লাগে না, কারণ আমার এই বাহুটা বের করতে চাইছি। তবে এই বাহুটা বের করার জন্য এই বাহু আর এই বাহু তার সাথে এই বাহুর কম্পেয়ার করেছি। তুমি এটা করলে হইতো, এই মাঝেরটা না নিয়ে এটা এটা নিলে হইতো। এই বাহুর সাথে এই বাহুর অনুপাত এবং এই পুরা এই যে এই বাহুর সাথে এই বাহুর অনুপাত, এই বাহুর সাথে এই বাহুর অনুপাত, এটার সাথে আমি আবার বলি, এটার সাথে এটার অনুপাত, এটার সাথে এটার অনুপাত দিয়ে আমরা এই বাহুটার মান বের করেছি যে ডি এই বাহুটা। বলো, কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার, এই যে এখানে স্যার বলেছে সাদৃশ্য ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডিই এর দৈর্ঘ্য বের করুন। স্যার, এখানে সাদৃশ্য ত্রিভুজের বৈশিষ্ট্য কোনটা ব্যবহার করা হয়েছে?
সাদৃশ্য ত্রিভুজ এই দুইটা সাদৃশ্য, কারণ সমানুপাতি তারা। সাদৃশ্য ত্রিভুজের বৈশিষ্ট্যটা কি একটু আগে আমরা খ নম্বরে লিখছি যে দুইটা ত্রিভুজ সাদৃশ্য হবে যখন একটা কোণ হবে সমান এবং তাদের বাহুগুলো সমানুপাতি হবে। এই যে সমানুপাতি বাহু, আমরা তো এটাকেই ব্যবহার করছি, এগুলো সমানুপাতি বাহু, এই সবগুলো সমানুপাতি। কারণ চিত্রে তোমাকে দেওয়া আছে এটা তিন, এটা নয়, এটা দুই, এটা ছয়, তার মানে আমরা এই বাহুটাকে ব্যবহার করে এই বাহুটা বের করেছি। সাদৃশ্য ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে আমরা বৈশিষ্ট্যটা সাদৃশ্য ত্রিভুজেরটা লিখে নিয়েছি ওইখানে, যে দুইটা যদি দুইটা ত্রিভুজের বলো, অথবা এটাও বলতে পারি এখানে আরেকটা আরেকটা শোনো, এখানে আরেকটা সাদৃশ্য হয়, আরেকটা বৈশিষ্ট্য আছে, যদি তিনটা ত্রিভুজের বাহুগুলো সমানুপাতি হয় তারাও সাদৃশ্য।
স্যার স্যার এখানে
তুমি এটাও লিখতে পারো, এই শর্ত দিতে পারো, এখানে এটা দিয়ে দিতে পারো কারণ ওই যে কালকে একটা কারণ লিখছি দেখো, দুটি ত্রিভুজের দুটি ত্রিভুজের তিনটি বাহু সমানুপাতি হলে তারা সাদৃশ। এই যে দেখো কারণটা, আমরা এখানে কারণটা দেখাইছি যে যদি বলা আছে দুইটা ত্রিভুজের সব যদি সাদৃশ হয়, ওর সাথে ওর সাদৃশ, ওর সাথে ওর সাদৃশ, ওর সাথে ওর সাদৃশ, মানে সমানুপাত, এই তিনটা বাহুর সঙ্গে তিনটা, যে এই চিত্রটাকে জাস্ট বড় চিত্র করা হয়েছে সমানুপাত মাপে। যেমন এইখানে নয় ধরা হয়েছে, এখানে ধরা হয়েছে তোমার নয়, আর এই পুরাটা আসছে বারো। হ্যাঁ, এই যে আনুপাতিক হারে বৃদ্ধি হয়েছে, এই আনুপাতিক হারে বৃদ্ধি হওয়ার কারণে আমরা কিন্তু বলতে পারছি যে এটার এই বাহুগুলোর মধ্যে আমরা সমানুপাত দেখাইছি। কারণ শর্ত হলো দুটি ত্রিভুজের তিনটি বাহু যদি সমানুপাতি হয় তারা সাদৃশ। যেমন একটা এক্সাম্পল দিই সাদৃশের, ধরো একটা ত্রিভুজের এটা দুই, এটা তিন, এটা চার। যেমন তিন নম্বরে আমার একটা চিত্র কিন্তু আছে, তোমাকে আবার একটা দিলাম, এটা চার, এটা আট, এটা ছয়, এই যে তারা সাদৃশ। কেন? এটা ডাবল এটা, এটা ডাবল এটা, এটা ডাবল এটা। তার মানে দেখো এই যে শর্তটা লিখলাম, এই শর্তের কিন্তু চিত্র এইটা, এই শর্তের চিত্র কিন্তু এইটা, যে তারা সাদৃশ।
স্যার আমার একটা কথা ছিল স্যার।
বলো কি কথা?
স্যার জানি না এটা পাগল টাইপের কথা নাকি স্যার, এটা জানি না কি বলছে স্যার। স্যার এখানে ডি ভাগ ছয় স্যার, আর এখানে দুই যোগ ছয় ভাগ ছয় পেয়েছে স্যার। স্যার এখানে যদি বদমাসের নিয়ম ফলো করা হয় স্যার, তাহলে আগে ভাগের কাজ হয়, তাহলে স্যার ছয় দিয়ে ছয় যদি কেটে দিই তাহলে উপরে খালি দুই রয়ে যায় স্যার, তাই না স্যার? স্যার যদি ওরকম ভাবে
কাটো কাইটা উত্তর দিয়ে আসবে, কাইটা ওইটাই আসবে উত্তর।
না স্যার, তখন উত্তর আসে তিন
বদমাসের নিয়মের কি আছে রে? ভগ্নাংশ।
স্যার, তখন উত্তর আসে তিন স্যার।
বদমাসের নিয়ম কি সরল অঙ্ক? এটা তো ভগ্নাংশ। যোগ দেখাইবে না তুমি, এটাকে কেটে দিবা? এটা কি কথা কও তুমি? এটা দিয়ে কেটে দিবা, যোগের থেকে কাটা যায় না গুণ থাকলে কাটা যায়?
না স্যার, স্যার মূলত এখানে ব্র্যাকেট অবস্থায় ওটা আছে না, এজন্য স্যার।
আরে কিসের মধ্যে কি বেটা, এটা তো বেটা গুণ না যোগ। তো যোগ থাকলে কি আট যোগ চার ভাগ হলো নিচে, তো এন থেকে কি কাটা যায় এটা?
নাকি আগে আমারে এই কাটা যায়, এটা কি আমি সরল অঙ্ক? এটা তো ভাগ আকারে আছেই আমার, তাই না? ওই চিন্তা মাথায় ঢুকেও না। এটা এসি এর মান, তুমি ধরো এটা ব্রেকেটে আছে, যাও এসি এর মান, এটা আমি দেখাই দিচ্ছি ওইটা। আচ্ছা বলো, এই ক্যালকুলেশনে কোনো সমস্যা আছে কিনা কারো বুঝতে থাকলে বলো, যদি না থাকে তাহলে এই সেম একটা চিত্র দিয়ে আমরা ফিগার চেঞ্জ করে কিন্তু করতে দিব বাসায়। যদি কোনো কনফিউশন থাকে বলো। আমাদের কিন্তু মোটামুটি এই অধ্যায় শেষ। তোমরা কারা কারা তিন নাম্বার চিত্রটা আঁকতে পারো নাই, সবাই কাটা কম্পাস নাও, অনুশীলনের তিন নাম্বার চিত্র আঁকো।
স্যার তিন নম্বর চিত্রতে স্যার অনুপাতের ক্ষেত্রে ভুল আছে না স্যার?
তিন নম্বর চিত্র আঁকো।
পাঁচের
কম্পাস আছে?
ভুল নাই স্যার, ভুল নাই, সবাই ভুল করলো, কম্পাস লাগাও, কম্পাস লাগিয়ে অনুশীলনের তিন নাম্বার চিত্রটা আঁকো। বই যেটা আছে এটা না, বই দেখা দরকার নাই, তোমাকে যে প্রশ্নটা দিছে এটা অনুযায়ী তুমি আঁকো। আমার কথা বুঝতে পারছো?
এই তারটা
আচ্ছা দেখো, আমি এটা আঁকার আগে আমি আরেকটু রিভিশন দিয়ে আসি, একটা মিনিট দাঁড়াও। তোমার এই জ্যামিতিটার মধ্যে আমি পুরোটা বলি আবার। এখানে দুইটা ত্রিভুজ একসাথে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দুইটা ত্রিভুজ ঢুকিয়ে দিয়ে তোমাকে প্রথম প্রশ্ন করেছে যে এই কোণটা পঞ্চাশ বলা হয়েছে, তোমাকে প্রথম প্রশ্ন করছে এই কোণটা কত।
তাহলে কি কয় দেখো কি বলে।
তা আমরা বলেছি যে এইটা আর এইটা, এই দুইটা, এইটা আর এইটা, এরা সমান্তরাল, এটা ছেদক, তাই ও আর ও অনুরূপ, তার মানে যদি পঞ্চাশ পঞ্চাশ। পরে আবার বলেছি যে এই যে এই দুইটা কোণ, তারা দুইটা মিলে যদি একশো আশি হয় তাহলে এই কোণটা কত হবে? একশো আশি থেকে পঞ্চাশ মাইনাস একশো তিরিশ। এই কাজটা এখানে করেছে দুইটা পার্ট। দ্বিতীয় দ্বিতীয় তোমাকে প্রশ্ন করেছে এখানে যে দুইটা ত্রিভুজ তৈরি হইল, এই দুইটা ত্রিভুজ তারা সদৃশ কিনা। তার মানে এই যে বড় ত্রিভুজ ওর ভিতরে একটা ছোট ত্রিভুজ, তারা সদৃশ কিনা। যদি সদৃশ হয় কেন সদৃশ, তারা কেন সদৃশ? তো তার জন্য আমরা বললাম এই চিত্রের দিকে তাকায় দেখলাম যে তিনটা শর্ত আছে ত্রিভুজ সদৃশের। তার মাঝে একটা শর্ত তোমার বইয়ে লেখা আছে, বোল্ড করে দেখো, বক্স করে আছে, সম্ভবত ছত্রিশ বা সাঁইত্রিশ পৃষ্ঠায়।
বক্স করে বোল্ড করে লেখা আছে একটি ত্রিভুজের একটি কোণ সমান, অপর দুইটি বাহু যদি সমানুপাতি হয়, দুটি ত্রিভুজের একটা কোণ যদি সমান হয় এবং অপর দুইটি যদি সমানুপাতি হয় তাহলে ত্রিভুজ দুটি সদৃশ। তো আমরা এই চিত্র দুটাকে অ্যানালাইসিস করলাম যে আসলে এরকম কিনা। হ্যাঁ, আমরা দেখলাম যে এটা সাধারণ কোণ, এই কোণটা সাধারণ, দেখলাম দুইটা ত্রিভুজের একই কোণ, ছোট বড় নাই। আর এটা দেখলাম এই বাহুটা বৃদ্ধি পাইছে, এটা বৃদ্ধি পাইয়া ছয় বৃদ্ধি পাইছে, এটা ছিল তিন বৃদ্ধি পায় নয় বৃদ্ধি পাইছে, তার মানে ও তিন গুণ বৃদ্ধি পাইছে। এবং কি হারে? গুণিতক হারে। গুণিতক মানে হলো গুণ, এক দিয়ে গুণ, দুই দিয়ে গুণ, তিন দিয়ে গুণ, এরকম বললে কিন্তু গুণিতক বলে।
কিসে
Half time.
ওটা আঁকতে হচ্ছে না, ওটা আঁকতে পারে
একটা সেম চিত্র চেঞ্জ করে আবার দিব আমি, বুঝছো? বাসায় বুঝে বুঝে তোমরা প্র্যাকটিস করবা, মুখস্থ করো না, মুখস্থ না করে বুঝে বুঝে প্র্যাকটিস করবা। শাফিন, আমি তোমার গ্রুপে দিয়ে দিছি, তুমি বুঝে বুঝে প্র্যাকটিস করবা।
প্র্যাকটিস।
তুমি যখন বুঝে বুঝে প্র্যাকটিস করবা তখন দেখবা তুমি পারতেছো। কারণ একটা শিখতে হলে তোমাকে কিন্তু এই চিত্রের সাথে মিলিয়ে মিলিয়ে করতে হবে।
হ্যাঁ,
অনেকে গাইড দেখছো, আমি জানি, অনেকে গাইড দিয়ে হোমওয়ার্কটা করার চেষ্টা করছো, কিন্তু কিন্তু তোমার এখন বুঝাবার পরে তুমি কিন্তু বিষয়টা আবার ভুলে যাবা। তবে আজকে যদি একটা কাজ দেই, এটা যদি তুমি করে নিয়ে আসো, আমি পি কিউ আর বা চিত্র দিয়ে দিলে তুমি যদি করে নিয়ে আসো তখন কিন্তু তুমি আবার এটা পারবে। তো কথা যেভাবে বলি সেভাবে কাজ করবে। তুমি সময় নিয়ে নিয়ে ধরে ধরে পি দিয়ে কেমনে কিউ দিয়ে কেমনে এইভাবে করবা। একটা চিত্র আমি দিয়ে রাখবো। এখন তোমাদেরকে বলেছি তোমরা বই খোলো, অনুশীলনীতে দেখো তিন নাম্বার আঁকা আছে, তোমাকে দুইটা ত্রিভুজের মাপ দিয়েছে, হুম, ওই দুইটা ত্রিভুজের মাপ দিয়ে তোমাকে বলছে ত্রিভুজ আঁকতে। দেখি সবাই কম্পাস লাগাও, তাড়াতাড়ি করো, আমাকে এঁকে দেখাও।
দেখো।
আচ্ছা নাও দ্রুত।
স্যার স্যার কি দুইটা আলাদা আলাদা ত্রিভুজ আঁকবো নাকি একটা মধ্যে দুটা?
ওই ছোটটা ছোটটা না আঁকতে হবে, ছোট বড় দুইটা এঁকে দেখ, কম্পাস দিয়ে ব্যবহার করো। কম্পাস ফাঁকিবাজ হয়ে গেছে ছেলে, মোবাইলে পাইছি নি।
বলছে ছয়, নয় আর সাড়ে সাত। এখন তুমি কোনটার সাথে কোনটা মিলাবা বুঝতে পারতেছো তো? কে কার সমানুপাতিক? আমি শর্টকাট দেখাই। দুই সিএম, দুই সিএম এর সাথে তিন আর আড়াই সিএম লাইনটা নিতে হবে, না হলে হবে না। দুই, তিন, আড়াই, এটা যে নিয়মে আঁকবা ওইটা ওই নিয়মে আঁকবা। এখান থেকে একটা বৃত্তচাপ আঁকো, আড়াই ধরে আরেকটা বৃত্তচাপ আঁকো, এখান থেকে ধরে আঁকো এটা। এবার যোগ করে দাও, এটা আড়াই। এইভাবে পরেরটা আঁকো, পরেরটা দিবা কত? নিচেরটা দিবা ছয়, উচ্চতা দিবা সাড়ে সাত, আর মানে ওইটা দিবা তিন গুণ দিবা আর কি সাড়ে।
আর
স্যার ওইটা দেওয়া নাই স্যার, ওইটা তো ইয়ে অনুযায়ী যা আসবে স্যার তাই।
হ্যাঁ, তাহলে তোমার ডিএ আসবে কত? কোনটা কোনটা দেওয়া আছে? সাড়ে সাত, তাই না?
সাড়ে সাত আর নয় দেওয়া আছে।
সাড়ে সাত কার গুণ? টু পয়েন্ট ফাইভ এর তিন গুণ।
জি স্যার।
এই যে এইভাবে লেখা নাও, টু পয়েন্ট ফাইভ ইন্টু তিন সেভেন পয়েন্ট ফাইভ, আর তিন একটা হলো থ্রি ইন্টু থ্রি, আর টু পয়েন্ট টু এরটা নাই, টু ইন্টু থ্রি, এটা হবে ছয়। তার মানে এটা তুমি বের করছো ছয়। এবার তুমি ছয় নয় সাড়ে সাত দিয়ে আঁকবা, ছয়টা ভূমি দিতে পারো, একদিকে সাড়ে সাত আর এটা নয়, এভাবে দিয়ে ক্যালকুলেশনটা দেখাই দিও যে কেন ছয় দিয়েছে কেন।
কালকে পাঠাইছো? আগামী ক্লাসে তোমাদের সর্বসমতা আর আগের অধ্যায় মিলে কিন্তু একটা এক্সাম হবে, তো ওই ওইটা প্র্যাকটিস করে আসবা। তারপর আজকে যেটা করাইলাম আর আগেরটা আগের ওই আগের অধ্যায় যেটা আকৃতি দিয়েছে না ওটা থেকে করবা। সর্বসমতার শর্তগুলো প্র্যাকটিস করবা। চতুর্ভুজ আঁকছিলাম আমরা, চার রকমের চতুর্ভুজ, ওইটা করবা। স্যার আমি পাঠাইছি। নাই? আমরা
রানি।